গল্পের শুরুতে আমরা প্রধান নারী চরিত্র ইউনাকে দেখতে পাই। সে ছিল একজন অমর নারী। তখন পর্বতের ভেতরে এক জায়গায় বসে সে সাধনা করছিল। ঠিক তখনই হঠাৎ করে ইউনার উপরে বজ্রপাত হয়। তখন সে আর তার সাধনা পূরণ করতে পারে না। এমন সময় তার মাস্টার সেখানে আসে। তখন ইউনা তার মাস্টারের কাছে জিজ্ঞেস করে, মাস্টার, আমি তো সব স্তর পার করে ফেলেছি, তাহলে শেষ ধাপটা আমি সম্পূর্ণ করতে পারছি না কেন? তখন তার মাস্টার বলে, এখন তোমার সাহায্য শুধু তোমার জীবনসঙ্গিনীই করতে পারে, আর যখন তুমি তাকে খুঁজে পাবে তখন তুমি তোমার সাধনা শেষ করতে পারবে। এরপর মাস্টার তাকে একটা হৃদয় আকৃতির লকেট দেয় এবং বলে, এই লকেটের মাধ্যমে তুমি তোমার জীবনসঙ্গিনীকে খুঁজে পাবে এবং চিনতে পারবে। এরপর আমরা দেখি ইউনা মানুষের সমাজে বসবাস করতে শুরু করে। তখন তার গৃহকর্মী তাকে জিজ্ঞেস করে, মাস্টার, আমাদের তো পাঁচশো বছর হয়ে গেছে, কিন্তু আপনার সেই জীবনসঙ্গিনী এখনও মিলেনি, তাহলে সে আসবে কখন? ইউনা বলে, অপেক্ষা করো, সে খুব শীঘ্রই আসবে। এরপর আমরা দেখি ইউনার দোকানে গল্পের প্রধান পুরুষ চরিত্র জিয়াং আসে। সেইখানে একটা পুরানো জিনিস পছন্দ করে। তখন ইউনা তাকে বলে, এটা আমি বিক্রির জন্য রাখিনি। তবুও জিয়াং সেই জিনিসটাই কেনার জন্য জিদ করতে থাকে। এরপর ইউনা তাকে দেখে অনুভব করে, হয়তো এই সেই জীবনসঙ্গিনী। তখন ইউনা তাকে একটা নির্দিষ্ট তারিখ দেয় আর জিয়াং নিজের বিজনেস কার্ড দিয়ে চলে যায়। তখন ইউনা এবং তার গৃহকর্মী জানতে পারে যে সে হু পরিবার থেকে এসেছে। গৃহকর্মী বলে, পূর্বে হু পরিবার থেকে একবার এক ব্যক্তি এখানে এসেছিল এবং একটি বল কিনে নিয়ে গিয়েছিল, কিন্তু তার দাম এখনও দেননি। তখন ইউনা বলে, এখন সময় হয়েছে সেই পরিবারের কাছ থেকে পাওনা পরিশোধ নেওয়ার। এরপর আমরা দেখি হু পরিবারের জিয়াংয়ের বাবা অসুস্থ হয়ে আছে। তখন সেখানে জিয়াংয়ের আঙ্কেল তার সৎমার সাথে কথা বলছে। সে তাকে বলে, ভাবি, ভাইয়ের হাতে আর বেশি সময় নেই, তিনি খুব অসুস্থ এবং দু একদিনের মধ্যেই মারা যাবে, তাই আমাদের এখনই পরিবারের নতুন হেড নির্বাচন করা উচিত। তখন জিয়াংয়ের সৎভাই তার মাকে জিজ্ঞেস করে, মা, আপনি শুধু ওই পেন্টিংয়ের মেয়েটার জন্য এতটা জেদ করছেন কেন?
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিংক দেওয়া আছে।